আসসালামু আলাইকুম। আগামী এক বছরের জন্য আমরা আমাদের গরুর খড় মজুত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। গত 2-3 দিন যাবত আমাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে। গত পরশুদিন আমরা আমাদের আলুর কাজটা সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং গতকাল আমরা এই খড়গুলো আমাদের বাসায় নিয়ে এসেছি। যেহেতু আমাদের এই উত্তরবঙ্গে এই সময়টাতে প্রতি বছর খড়ের একটা সিজন থাকে, এই সময়ের মধ্যে খড় কিনে আগামী এক বছরের জন্য মজুত করতে হয়। যদি আমরা এই সময়ে এই খড়গুলো না কিনতাম তাহলে হয়তোবা আগামী কিছুদিনের মধ্যে খড়গুলোর দাম বেড়ে যেত, যার ফলে আমরা খড়গুলো অনেক বেশি দামে কিনতে হতো। আমরা অনেকেই জানি গত 2 মাস আগে সারা বাংলাদেশে বৃষ্টি হওয়ার কারণে ধানের জমিগুলো পানির নিচে তলিয়ে গেছে এবং অনেক আলুর জমিও তলিয়ে গেছে, যার ফলে তখন থেকে খড়ের দামটা বৃদ্ধি পায়। আর ওই সময়ের মধ্যে এক একটা খড়ের আটি 10 টাকা পর্যন্ত বিক্রি হয়ে যায়। আমরা মোট কত হাজার খড় নিয়েছি আর এক একটা আটি কত টাকা পড়েছে, মানে 1000 খড় কত টাকা পড়েছে, এই ভিডিওর মাঝখানে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই খড়গুলো নেয়ার 8 থেকে 10 দিন আগে আমরা সেই খড়ের মালিককে বায়না দিয়ে রেখেছিলাম যে আপনাদের ধান মারানো শেষ হলে আমরা আমাদের এই খড়গুলো নিয়ে যাব। গত 2 দিন আগে ধান মারানোর কাজটা শেষ হওয়ার সাথে সাথে উনি আমাদেরকে বারবার বলতেছিলেন এই খড়গুলো নিয়ে যাওয়ার জন্য। তার কারণ হলো এই খড়গুলো তিনি বাড়িতে নেননি, দোলার মধ্যে এই ধানগুলো মাড়াই করে রেখেছিলেন। যেহেতু এখানে ফাঁকা জায়গা, এখানে খড়গুলো চুরি হয়ে যেতে পারে বা হারিয়ে যেতে পারে, সেজন্য তিনি বারবার বলতেছিলেন আমাদেরকে খড়গুলো আনার জন্য। আমরা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আরো 2 দিন আগে আনতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কাজ শেষ হওয়ার সাথে সাথে আমরা ট্রলির সাথে কথা বলে রেখে দিই। তারপর গতকাল আমরা এই খড়গুলো আমাদের বাসায় নিয়ে আসি। যেহেতু গ্রামের রাস্তা একটু সরুই থাকার একেবারে এই ট্রলির মধ্যে সবগুলো খড় আনা সম্ভব না, যার ফলে আমাদেরকে দুইবার এই খড়গুলো আনতে হয়েছে। মূলত আমরা এখানে সর্বমোট 2000 খড় নিয়েছি। 1000 খড়ের দাম পড়েছে 5000 টাকা, মানে এক একটা আটির দাম পড়েছে 5 টাকা। এটা শুধু খড় নেয়ার পরে এই দামটা হয়েছে, কিন্তু এর পরবর্তীতে আমরা যখন ট্রলির মাধ্যমে আনি এবং আনা নেওয়ার জন্য আরো কিছু লোকের প্রয়োজন ছিল, সেই হিসেবে আমাদের এক একটা আটির দাম পড়েছে 5.5 টাকা। সোজা কথা বলতে গেলে একটা আটি 5.5 টাকা করে পড়েছে, আর 1000 খড়ের দাম 5500 টাকা পড়েছে। তো যাই হোক, চাইলে আমরা আরো বেশি খড় নিতে পারতাম, কিন্তু না নেওয়ার পিছনে একটা কারণ রয়েছে, আর সেটা হলো গতবার আমরা 5500 খড় নিয়েছিলাম। গতবার যখন আমরা 5500 খড় নিয়েছিলাম তখন আমাদের গরুর সংখ্যা ছিল মোট 5টি। আর তার কিছুদিন পর পরে আমরা সবগুলো গরু বিক্রি করে দিই কোনো এক কারণে। সবগুলো গরু বিক্রি করার পর 4 থেকে 5 মাস আমাদের ঘরে কোনো গরুই ছিল না, যার ফলে আমাদের খড়গুলো বেঁচে যায়, মানে আমাদের এই খড়গুলো কোনো খরচই হয়নি। এরপর যখন 4 মাস আগে আমরা নতুন করে 4টি গরু নিয়ে আসি, তখন থেকে আমাদের খড়ের খরচটা বেশি হয়। তবুও আলহামদুলিল্লাহ গত 4 মাস থেকে আমাদের গরুগুলোকে অনেক বেশি পরিমাণে খড় খাওয়ানোর পরও এখনও আমাদের ঘরে প্রায় 2000 খড়ের মতো রয়েছে। আগের 2000 আর বর্তমানে 2000 সহ আমাদের ঘরে সর্বমোট 4000-এর মতো খড় রয়েছে আলহামদুলিল্লাহ। এই খড়গুলো দিয়ে আমরা অনায়াসে আগামী এক বছর পার করে দিতে পারবো ইনশাআল্লাহ। যদিও বা শেষ সময় কিছুটা শর্ট পড়ে, তখনও আমাদের কিছু ব্যবস্থা করা যাবে, শর্ট হবে না এমনটা আমরা আশা রাখি। তার কারণ হলো গতবার তুলনায় এবার আমরা ঘাসের পরিমাণটা বেশি লাগিয়েছি, যার ফলে আমাদেরকে খড় এবং ঘাস দুইটা মিলিয়ে আমরা এক বছর পার করতে পারবো। যদিও বা দামটা একটু কম থাকলে আমরা হয়তো আরো কিছু নিতে পারতাম, কিন্তু এবার যেহেতু দামের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, যার ফলে আমরা এই 2000-এর মধ্যেই সীমাবদ্ধ রেখেছি। গত বছর 1000 খড় আমরা 2500 থেকে 2800 টাকা দিয়ে নিয়েছি, কিন্তু সেই খড়ে এবার আমাদেরকে 5000 টাকা দিয়ে কিনতে হচ্ছে। অন্যান্য খরচ তো আছে, যার ফলে এবার আমাদের খরচের পরিমাণটা অনেক বেশি দাঁড়ায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবকিছু হিসেব করে নিয়েছি। আগামী এক মাসের মধ্যে আমরা আমাদের যে 3টি গরু রয়েছে, 3টি গরু আমরা বিক্রি করে দেব।
এই তিনটি গরু বিক্রি করার পর আমরা নতুন করে আবার গাভী নিব। এই সময়ের মধ্যে আমাদের খড়গুলো বেঁচে যাবে, যার ফলে আমরা এক বছরে কোনো টেনশনই থাকবে না আমাদের। খড়গুলো বাড়িতে আনার পর আমরা এক মুহূর্ত দেরি করিনি, তার মানে আজকে আমরা এই খড়গুলো আমাদের টঙ্গের উপরে সাজিয়ে দেবো। তার কারণ হলো আকাশ এমনিতেই খারাপ, যদি কখনো বৃষ্টি আসে তখন আমার এই খড়গুলো নষ্ট হয়ে যাবে। সকাল থেকে আমাদের খড়ের জায়গাটা আমরা ঠিকঠাক করে নিলাম। এরপর দেখলাম আমাদের যে চালা রয়েছে বা চালার মধ্যে দুইটা বাঁশ নষ্ট হয়ে গেছে, সেই বাঁশগুলো কেটে সেগুলো ঠিক করে নিলাম। সবগুলো ঠিকঠাক হওয়ার পর আমাদের এই খড়গুলো আমরা মাচার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং এর পাশাপাশি আমরা এখানে কালি জিরাও দিয়েছি। কালি জিরা দেওয়ার একটাই কারণ হলো, গত বছর আমরা কালি জিরার পরিমাণটা কম হওয়ার কারণে আমাদের অর্ধেক খড় ইঁদুরে কেটে নষ্ট করে ফেলেছে। কিন্তু এবার যাতে খড়গুলো নষ্ট না হয় সেজন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত, মানে একবারে নিচ থেকে উপর পর্যন্ত সবখানে আমরা কালি জিরা দিয়ে দিয়েছি। তবে এবার আমরা আশা রাখি খড়গুলো নষ্ট হবে না, খড়গুলো আমরা ভালো করে মজুত করতে পেরেছি। তা আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।